আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে সব জিনিস আমরা অডিয়েন্সকে দেখাই নিজেদেরও মন জুড়ে যায় আশা করি এই রকম একটা দেয়ালের ফ্রেমিং ওয়াল ফ্রেম দেখার পর আপনাদেরও মনটা জুড়ে যাবে দেখেন কাবা এত সুন্দর করে সাজানো মাশাআল্লাহ ভাই কি ক্রিস্টাল বসানো অবশ্যই ক্রিস্টাল বসানো আচ্ছা আর সাইডের ফ্রেমগুলো কি প্লাস্টিক নাকি মেটাল মেটাল সম্পূর্ণ মেটাল মেটাল তার মানে তো এটা সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম 100% চাইনিজ ভাই দামে কুলাইতে পারবো আমরা অবশ্যই দিতে পারবেন আচ্ছা কেমন দাম দিচ্ছেন আজকে সাইজ অনুযায়ী বলে এটা হচ্ছে আপনার আগে আমাদের দাম ছিল 7500 টাকা 7500 টাকা 500 টাকা ওকে এটা সাইজে হলো আপনার চব্বিশ বাই ছত্রিশ আচ্ছা এটা সোজা করে ধরেন এটা আসলে দেয়ালে যত সুন্দর করে সাজাবেন তত দেখতে আসলে ভালো লাগে দুটো মিনার ও আছে দুটো মিনার ও আছে

এই কাপড় আপনি আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া আমি বলবো যে বিভিন্ন দৃশ্য না লাগায় প্রত্যেকটা মুসলমানের ঘরে যদি এরকম একটা দৃশ্য লাগায় আর কিছু লাগে না যে দেখেন আসলেই দেখেন কত চমৎকার পলির কারণে লাইটের রিফ্লেকশন আসতেছে অ্যাকচুয়াল পিক 3D আপনারা কিন্তু শরীফ ভাইয়ের কাছে পাবেন জি স্ক্রিনে দেয়া যোগাযোগ করে ওনাকে চাইবেন যে ভাই আবার পাঠান তো দেখি কেমন হ্যাঁ আমাদের হোয়াটসঅ্যাপে চাইলে নক দিলে আমি সব ছবি দিয়ে দিব আর নেটওয়ার্ক প্রবলেম থাকে হোয়াটসঅ্যাপ ইমোতেই ওনাকে বেশি পাওয়া যায় পাওয়া যাবে এই জার একটা দেখেন ভাই পাইকারি নিয়ে কেউ ব্যবসা করতে অবশ্যই করতে পারবে ওকে প্রচুর কোয়ান্টিটি আছে

সবার জন্য একই দাম থাকতেছে পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা যারা অনলি ছয় পিস টেন পার্সেন্ট ডিসকাউন্ট মানে কেউ যদি ছয় পিস নেয় ছয় পিস ছয়টা দৃশ্যের থেকে নিল ওকে তাহলে আরো টেন পার্সেন্ট আরো টেন পার্সেন্ট ডিসকাউন্ট

এই টাইপের কাস্টমারের একটা বেঞ্চমার্ক আছে আলাদা যারা শুধুমাত্র খুঁজে বেড়ায় আফরা কালেকশন আফরা কালেকশন 5000 টাকা মূল্য only 5000 তাদের জন্য আজকে সুবিধা এত কম দামে ছিল না ছিল না আমাদের 22500 টাকার সেট ছিল আচ্ছা আজকে বললাম না শুধু ডিসেম্বর উপলক্ষে আমরা দিয়ে দিচ্ছি এই যে দেখেন একটা শিপ এই যে দেখেন পাইরেটস অফ দা ক্যারিবিয়ান শিপ শিপ এটাও কিন্তু খুব চমৎকার একটা সিনারিও জি অসাধারণ মাত্র

এটা এই শপের নাম বিরাশি নাম্বার আচ্ছা আচ্ছা তো দেন হচ্ছে ঢাকা কলেজের পাশে এক নাম্বার গেট দিয়ে ভিতরে ঢুকলি আমাদের দোকানগুলো আলহামদুলিল্লাহ ওকে কেউ যদি ছোট সাইজ চান আরো বিভিন্ন সাইজ আছে ছোট সাইজ চাইলে নিতে পারবেন যেমন এই সাইজটার দাম হচ্ছে 3500 টাকা 3500 টাকা বড় সাইজ যদি চান এই যে পেছনে 12000 টাকা না 12000 টাকা আবার এই যে এই সাইজটা হলো 5000 টাকা 5000 টাকা